So hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, না জানি তোমরা মুভির মধ্যে কিংবা রিয়েল লাইফে কতই না কিসিং সিন দেখেছো, তবে তোমাদের মধ্যে কি কেউ ফ্রী ফায়ার ইউটিউবারদের করা কিসিং সিন দেখেছো? যদি না দেখে থাকো তাহলে গাইস আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই। তো গাইস বুঝতেই তো পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. তো গাইস নাম্বার সিক্স, ছয় নম্বরে যে কিসিং সিনটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে শোকেফেফ নামক একজন ইউটিউবারের। এখানে শোকেফেফ কিন্তু তার গার্লফ্রেন্ডের সাথে একদিন একটা কাস্টম চ্যালেঞ্জ করেছিল এবং তারই সাথে সাথে কিন্তু তারা দুজন কিস এবং সেলাপের চ্যালেঞ্জ করে বসে। আর এখানে তাদের চ্যালেঞ্জটা ছিল এইরকম, শোকেফেফ যদি তার গার্লফ্রেন্ডকে এক রাউন্ড মারতে পারে তাহলে কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে একটা কিস দেবে, এবং উল্টো যদি শোকেফেফ তার গার্লফ্রেন্ডের কাছে এক রাউন্ড হেরে যায় তাহলে কিন্তু তার গার্লফ্রেন্ডের কাছ থেকে তাকে একটা থাপ্পড় খেতে হবে। আর এখানে শোকেফেফ কিন্তু তার গার্লফ্রেন্ডকে মারতে পারে না, উল্টো তার গার্লফ্রেন্ডের কাছে পরপর দুই রাউন্ড হেরে যায় এবং তার গার্লফ্রেন্ডের কাছ থেকে কিন্তু তাকে পরপর দুই রাউন্ডেই থাপ্পড় খেতে হয়। কিন্তু থার্ড রাউন্ডে এসে যেন শোকেফেফের ভাগ্যটা খুলে যায়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
इस बार जीत चुके हैं अपन।
यार ठीक है गाइस,
चीटिंग कर रही हो, चीटिंग चीटिंग
यार सच में बिठाना है,
झूठ में थोड़ी होता है भाई, हद है भाई, चीटिंग कर रही भाई।
ओके गाइस चलो।
ভাই এই পোলায় তো খুশিতে আর নাই, হাসতে হাসতে না আবার অজ্ঞান হয়ে যায়। ভাই এখন হাসি তো থামা একটু। যাই হোক গাইস, নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার যে কিসিং সিনটা রয়েছে সেটা হচ্ছে অভিষেক ওয়াইটির একটি কিসিং সিন। তোমাদের মধ্যে যারা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তারা তো অভিষেক ওয়াইটিকে অবশ্যই চিনে থাকবে। আর এখানে স্ক্রিনের উপরে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে অভিষেক ওয়াইটি এবং তার গার্লফ্রেন্ড। এখানে অভিষেক ওয়াইটি কিন্তু তার গার্লফ্রেন্ডের সাথে একদিন একটা কাস্টম চ্যালেঞ্জ করেছিল এবং তারই সাথে সাথে কিন্তু তারা কিস এবং স্ল্যাপের চ্যালেঞ্জ করে বসে। এখানে তাদের চ্যালেঞ্জটা হচ্ছে এইরকম, অভিষেক ওয়াইটি যদি তার গার্লফ্রেন্ডকে মারতে পারে তাহলে কিন্তু অভিষেক ওয়াইটি তার গার্লফ্রেন্ডকে একটা কিস দেবে, আর অভিষেক ওয়াইটিকে যদি তার গার্লফ্রেন্ড মেরে দেয় তাহলে কিন্তু অভিষেক ওয়াইটিকে তার গার্লফ্রেন্ডের হাত থেকে একটা থাপ্পড় খেতে হবে। আর এখানে প্রথম রাউন্ডেই কিন্তু আমাদের অভিষেক ওয়াইটি জিতে যায়, কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু তার গার্লফ্রেন্ডের কাছে অভিষেক ওয়াইটি হেরে যায়। তাহলে এবার চলুন তাদের সেই কিসিং সিন এবং সেলাপের সিনগুলো দেখে আসি।
First blood.
मेरा नहीं चल रहा था।
तुम्हें पप्पी देना है तो गाइस यहाँ पे पहला राउंड तो जीत लिया मैंने। पप्पी देना है ना?
चलो फिर ले लो।
तुम्हारा
এখানে তাদের রুলস অনুযায়ী অভিষেক ওয়াইটি কিন্তু প্রথম রাউন্ড জিতে যায় এবং তার গার্লফ্রেন্ডকে কিন্তু একটা কিস দেয়, এবং পরবর্তী রাউন্ডে অভিষেক ওয়াইটির সাথে যেটা ঘটে সেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে।
हक दिया।
जीत लिया एक राउंड। तो ये निकालो, हेडफोन निकालो, हेडफोन निकालो जल्दी।
अरे वो नेट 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 दिख रहा था, नेट गया था, नेट गया था, तो उन लोगों को भी दिख रहा था।
हाँ जल्दी। हाँ क्या जल्दी। पप्पी तो कितना जल्दी ले लिया था गाइस।
अबे नेट गया था ना।
इधर देखो।
ওরে বাপরে, অনেক ডেঞ্জারাস আকৃতির স্ল্যাপ ছিল এটা। যাই হোক গাইস, নাম্বার ফোর, চার নম্বরে রয়েছে লোকেশ গেমারের একটা কিসিং সিন। এখানে তাদের চ্যালেঞ্জটা ছিল এইরকম, লোকেশ গেমার যদি ডায়মন্ড ওয়েস্ট করে কোনো রেয়ার বান্ডিল বার করতে পারে তাহলে কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে একটা কিস দেবে, এবং লোকেশ গেমার যদি ডায়মন্ড ওয়েস্ট করে কোনো ধরনের রেয়ার আইটেম বার না করতে পারে তাহলে কিন্তু তার গার্লফ্রেন্ডের হাত থেকে তাকে একটা থাপ্পড় খেতে হবে। আর এখানে লোকেশ গেমারের গার্লফ্রেন্ড কিন্তু লোকেশ গেমারের সাথে করে চিটিং। লোকেশ গেমারের গার্লফ্রেন্ড লোকেশ গেমারকে থাপ্পড় ঠিকই দেয় কিন্তু কিস দেয় না। তাহলে গাইস চলুন আমরাও তাদের সেই কিসিং এবং স্ল্যাপের সিনটা দেখে আসি।
कोई ना कोई ना, चलो पांच बार जीता हूं मैं, पांच बार लगातार। चलो अभी आइस मैंने छह बार दिया, मैंने छह बार का।
ओके मेरी बारी, किसी सिक्स बारी।
जल्दी। हाँ सिक्स।
डन।
हाँ कहाँ दिया?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
नहीं। এখানে তাদের রুলস অনুযায়ী লোকেশ গেমার কিন্তু পাঁচটা রেয়ার আইটেম বের করতে পেরেছিল, আর সেহেতু কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে পাঁচটা কিস দেওয়ার কথা ছিল, কিন্তু তার গার্লফ্রেন্ড কিন্তু তাকে একটাও কিস দেয় না, বরং চিটিং করে। আর এই কারণেই হয়তো বলে মেয়েদেরকে কখনো বিশ্বাস করতে নেই।
ঠিক বলেছো।
যাই হোক গাইস, নাম্বার থ্রি, তিন নম্বরে রয়েছে ননস্টপ গেমিং এর একটা কিসিং সিন। এখানে ননস্টপ গেমিং কিন্তু একদিন ভিয়েতনামের ইউটিউবারদের সাথে কাস্টম চ্যালেঞ্জ করেছিল, আর সেই কাস্টমটার মধ্যেই কিন্তু তারা কিসিং চ্যালেঞ্জ করে বসে। এখানে তাদের চ্যালেঞ্জটা ছিল এইরকম, ননস্টপ গেমিং এর টিমমেট যদি ভিয়েতনামের দুজন ইউটিউবারকে মেরে দিতে পারে তাহলে কিন্তু ভিয়েতনামের ইউটিউবারের গার্লফ্রেন্ড ননস্টপ গেমিং কে কিস করবে। তাহলে গাইস এবার চলো আমরাও তাদের সেই কিসিং সিনটা দেখে আসি।
खुद खुद खेल रहे हैं, नूब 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 खुद खेल रहे हैं उसके मोबाइल। अबे अबे
ওরে বাপরে, অনেক ডেঞ্জারাস আকৃতির কিস ছিল এটা। আমার জীবনে তো আমি প্রথমবার এরকমের কিস দেখলাম। যাই হোক গাইস, নাম্বার টু, দুই নম্বরে রয়েছে জেরক্স ভাইয়ের একটা কিসিং সিন। মূলত জেরক্স ভাই কিন্তু একদিন রাশিয়ান সার্ভারের সুন্দরী গার্লস ইউটিউবার বেবির সাথে কাস্টম ভার্সেস করতে গিয়েছিল, আর সেই কাস্টম ম্যাচের ভিতরেই কিন্তু তারা কিসিং চ্যালেঞ্জ করে বসে। জেরক্স ভাই যে কবার বেবিকে মারতে পারবে বেবি কিন্তু সে কটাই কিস করবে জেরক্স ভাইকে, আর ঠিক কিন্তু সেরকমটাই হয়েছিল। তাহলে গাইস চলো আমরাও সেই জেরক্স ভাইয়ের কিসিং সিনটা দেখে আসি।
से मिस हो गया।
ये लगा भाई अब जाके।
Nice, хорош.
ओह यार, यार ये कितनी औसम बोलेंगे अभी हम मार के। और भाई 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 ये क्या हो रहा है, अटक रहा है यार। और ओ लगा लगा कार रोज।
Есть. Nice, nice.
এখানে প্রথম প্রথম রাশিয়ান সার্ভারে গিয়ে জেরক্স ভাইয়ের খেলতে কিন্তু একটু অসুবিধা হচ্ছিল, I mean game খেলতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমাদের জেরক্স ভাইও কিন্তু অত সহজে হেরে যাওয়ার পাত্র নয়। পরবর্তীতে কিন্তু সে কামব্যাক করেছিল এবং সে কিন্তু কিস নিয়েই তারপরে রাশিয়ান সার্ভার থেকে নেপাল সার্ভার ব্যাক করেছিল।
Nice, хорош.
যাই হোক গাইস, নাম্বার ওয়ান, এক নম্বরে রয়েছে দা ডোনাটো। দা ডোনাটোর একটি কিসিং সিন। আর গাইস দা ডোনাটো কিন্তু একজন ব্রাজিলিয়ান ইউটিউবার, আর দা ডোনাটোর কিন্তু একজন কিউট গার্লফ্রেন্ড রয়েছে, যাকে তো তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। যাই হোক গাইস, তারা কিন্তু একদিন কিসিং চ্যালেঞ্জ করে বসে। আর গাইস তাদের সেই কিসিং চ্যালেঞ্জটা ছিল এইরকম যে দা ডোনাটো একটা ম্যাচের ভিতরে গিয়ে যে কটা কিল করবে তার গার্লফ্রেন্ড কিন্তু তাকে ঠিক সেই কটাই কিস দেবে। যাই হোক গাইস, তাহলে চলো আমরাও তাদের সেই কিসিং সিনটা দেখে আসি। তো গাইস দেখতেই তো পেলে তাদের সেই ডেঞ্জারাস লেভেলের কিসিং সিনের মুহূর্ত। আমাদের আজকের ভিডিওর সব থেকে রিয়েলিস্টিক কিসিং সিন ছিল এটাই। দা ডোনাটো কিন্তু সেদিন সেই ম্যাচটার ভিতরে পুরো চোদ্দটা কিল করেছিল এবং তার গার্লফ্রেন্ডও কিন্তু তাকে ঠিক চোদ্দটাই কিস দিয়েছিল। তোমাদের কাছে কার কিসিং সিনের মুহূর্তটা সব থেকে সেরা মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।